আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর পক্ষ থেকে, আমাদের দুজনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ঠিক আছে
আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তারই ধারাবাহিকতায় আমাদের কাছে আজকে এক ভুক্তভোগী এসেছেন। তার কাছ থেকে আমরা তার সমস্যার কথা শুনব। তো সরাসরি আমরা ভুক্তভোগীর কাছ থেকেই সমস্যার কথা শুনি। আপাতত আমরা আমাদের বিষয়টি নিষ্পত্তির স্বার্থে, বিষয়টি সমাধানের স্বার্থে তার পরিচয় আমরা অন ক্যামেরায় গোপন রাখবো, পরবর্তীতে আপনাদের কাছে সেটা প্রকাশ করা হবে। তো আমরা সরাসরি ভুক্তভোগীর কাছ থেকে তার সমস্যার কথা শুনি। জি আপা, সংক্ষেপে একেবারে আপনার সাথে যে বিষয়টি হয়েছে, যে আপনার যে ন্যায্য অধিকার থেকে আপনি বঞ্চিত, সেই বিষয়টি একেবারে সংক্ষেপে আপনি আমাদেরকে বলবেন।
জি জি আচ্ছা ওকে। আমি আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে আসছি। ও আমার মনে করেন যে দুই হাজার দুই হাজার কত সালে আপনার এখানে আসি লেখা।
যে আপনাদের বিয়ে হয় হচ্ছে
আচ্ছা আমি বলি আজ থেকে দুই দুই বছর আগে, দুই বছর আগে মনে হয় চার বছরের পরিচয় আমার একজন কুমিল্লার একজন আমার হাজবেন্ড হিসাবে আমি ওনারে মানে বা উনি আমার হাজবেন্ড, ওনার সাথে আমার পরিচিত হয়।
হুম
ওয়ার পরে মনে করেন যে কোর্টের মাধ্যমে একটা কাবিন হয়, কোর্ট ম্যারেজ হয়।
হুম হুম
হওয়ার পরে আমি ওনার বাড়িতে এক মাস থাকি। উনি বউ স্বীকৃতি দেয় আমারে, আমার শাশুড়ি সহিতে সবাই আমারে ফোনে কথা বলে ওনার বাড়িতে নিছে। যেহেতু যে আমার হাজবেন্ডের সাথে মিয়া উনি মানে গাড়ি তুলে মাথা দিয়ে লাইব, মরিয়া যাইব, এগুলা বলছে। বলার পরে আমি যে আমি তো সৌদি আরবে আসছিলাম, যে সময়গুলা আমার ছেলে মেয়েরা আমি দিতাম ওই সময়গুলা গিয়ে ওর বাড়িতে আমি দিছি ওরে। উনি আসলে বর্তমানে সৌদি আরবে, আমার ফোনে ফোনে ওনার বাড়িতে নেওয়া হয়েছে। নেওয়ানোর পরে আমি এক মাস থাকি ওনার বাড়িতে। এক মাস ওনার মার জ্বালা যন্ত্রণা, ওনার বোনের জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পারিয়া, এলাকার মানুষও জানে আমি যাচ্ছিলাম, সবাই আমার এর সাথে বউ হিসেবে পরিচয় জানতো, এখনো জানে। আমি গত চার তারিখে ওনার বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে কি বিস্তারিত করে হয়েছে আমি আপনার কাছে পরে আসতেছি। তো আমি তো গেলাম সৌদি আরবে, ওনার বাড়িতে কাবিন করে আমি সৌদি আরবে চলে যাই। উনি আমার নিয়ে যায় ওনার কাছে, ওনার কাছে নিয়ে যায়। যাওয়ার পরে উনি আমারে দুই বছর আমার কপিলের ঘর থাকিয়া আমারে ও খাবির নামাজ দিয়ে খাবির নামাজ ছিঁড়ছে উনি, উনি ছিঁড়ছে দেশ আবার আগে খাবির নামাজ ছিঁড়ছে, আবার উমরা করানোর পরে খাবির নামাজ ছিঁড়ার পরে এই উনি আমারে বলছে যে আমার ফ্যামিলি মানে না, মানে এগুলো আবার এক মাস আগ থেকে আমার লোকের ঝগড়াঝাটি ঝগড়াঝাটি এগুলা হয়। আমার রমজান রমজানের দুই দিন আগে আমার দশ হাজার টাকা দিচ্ছে উনি আমার ফ্যামিলি খরচ লাগবে। উনি লুকাই আমার বউ স্বীকৃতি দেয়, মানুষের সামনে না করে।
মানে এখন থেকে দুই দিন আগে আপনার নাকি?
দশ হাজার টাকা দেন।
না, দুই দিন রমজানের, গত রমজান যে গেছে, এই রমজানের দুই দিন আগে আমার দশ হাজার টাকা খরচা লাগিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি
মানে গোপনে উনি বউ স্বীকার করে, আমার বাচ্চা সহিত মানে সবকিছু নেয়, আর মানুষের কাছে বলে যে আমি ওরা বিয়া করছি না, ঠিক আছে।
জি
পরে উনি মানে আমি চার তারিখে ওনার লগে ফোনে আলাপ করে যাই, উনি বারো তারিখে দেশে আসে। বারো তারিখে দেশে আসে, ওনার যে টিকিট গুলা, এই টিকিট গুলো আমার কাছে আছে। বাগে এই যে উনি যে আমার দ্বারা সৌদি আরবে দেওয়া করতো, এই যে টিকিটটি, মানে আবহাওয়াটা কি যে উনি আমার দ্বারা এই টিকিট গুলো আছে, আপনারা দেখতে পারবেন প্রমাণ হিসাবে,
হুম
ঠিক আছে। উনি যে আমার দ্বারা আসতো, বাকি আমরা দুজনের ছবি উনি আমার উমরা ওনার সময় সব ছবি খাইতে ফেলাই, তারপরে আছে উমরার ভিডিও আপনারা দেখতে পারবেন।
হুম আচ্ছা, এখন এখন কি সে আপনাকে আপনার যে ন্যায্য অধিকার স্ত্রী স্ত্রীর দাবি সে আপনাকে স্ত্রী হিসাবে সে মানতেছে না,
জি না, এগুলো দিচ্ছে না, এগুলো লুকাইয়া দিচ্ছে। জি না, মানতেছে না, মানে দর্শকরা বুঝাইতেছে না, ফ্যামিলিরে বুঝাইতেছে আমি ওর সাথে আমার কোনো কালেকশন নাই,
মানে সামাজিকভাবে আপনাকে কোনো স্বীকৃতি দিচ্ছে না স্ত্রী।
স্বীকৃতি দিচ্ছে না, লুকাইয়া ঠিক আমার সাথে আমার সাথে কালকেও কথা বলছে বিকালে, আমি তো ঢাকা আছি বর্তমানে।
জি জি
উনি কইছে যে তুমি কই যাও, আমি মানে ডাক্তারের কাছে যাইতেছি, আমি মিথ্যা কথা বলছি এটা, যে আমি তো ঢাকা আছি, ওনারা বলি না, উনি সরে যাইব গিয়া, উনি বাগি যাব গিয়া, আমার বলছে যে আমার তুমি তুকাই বা করতে পারবা নি, মানে
আচ্ছা আচ্ছা। এমনিতে আপনাদের সাথে কথাবার্তা হচ্ছে এবং যতটুকু বুঝলাম যে যখন তার প্রয়োজন হয় তখন সে আপনার কাছে আসবে, বাট সামাজিকভাবে যে স্বীকৃতি তার এলাকায় এটা দিচ্ছে না।
হ্যাঁ এটা দিচ্ছে না। জি
আচ্ছা, আপনাকে একটু প্রশ্ন করি যে ওনার কি আর কোনো ওয়াইফ, উনি কি বিবাহিত, আর কোনো ওয়াইফ আছে?
জি না, জি না, জি না, উনি
আপনার আপনার বাচ্চা কাচ্চা কি?
আমার একটা ছেলে মেয়ে, আমার আগে বিবাহ হয়েছিল, বাড়ির মানে আমার ফ্যামিলির মাধ্যমে বিয়ে হয়েছিল, হওয়ার পরে আমারও নিজের আত্মীয়র মাঝে বিয়ে হয়েছিল।
জি,
পরে মনে করেন যে আমি বিদেশে চলে যাই, আমার আমার আর্থিক অবস্থা খুবই কম ছিল, অসহায় ছিল। তখন সময় আমার বাচ্চার মুখের দিকে চাইয়া আমি বাইরে চলে যাই।
তার মানে একটা ওই ওই ঘরে একটা সন্তান আছে আপনার, তাই তো?
জি না, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, মাদ্রাসা লেখাপড়া করে।
আর এই যে কি নাম, এরশাদ সাহেব, ওনার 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 সাথে এখন পর্যন্ত কোনো সন্তানের হয়নি?
জি, ওনার ঘরে কোনো ছেলে মেয়ে নাই। জি না, ছেলে মেয়ে নাই, কিন্তু আমি নিয়ে নিতে পারতাম। আমি বাইরে যে সময় আসছিলাম, মানে আমরা দুই মাস পরে পরে নিত ওনার কাছে, তিন দিনের ছুটিতে নিত, মানে দুই দিনের ছুটি তিন দিনের ছুটিতে উনি আসতো আমার দ্বারা, আমার কফিলটা কইয়া খাবিন তোমার দেখাইয়া লইয়া যাইতো আমার সৌদি আরবে, না আমার মানে রাখতো বোটিং এ রাখিয়া পরে আমার দিয়া যাইতো।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে এইভাবে দুই বছর চলছে আমরা।
আচ্ছা আচ্ছা।
দেশ আবার পরে হয়েছে, মানে হোটেলটার নাম আমি বলবো, এই যে আপনারা চিনবেন, এই যে শ্মশান গাছা, আমার যেদিন আমার চার তারিখে, জি জি শ্মশান গাছা, আমি আমি চিনতে পারি নাই যে চার তারিখে ওনার মা বোন আমারে মারছে, মানে তিন তারিখে গিয়া চার তারিখে রাত্রে ওনার মা বোন ওনার বাড়িতে আমি চলে যাই, যাওয়ার পর ওনার মা বোন দরজা খুলে না রাতের সাড়ে বারোটার সময়।
শাসনগাছা, শাসনগাছা, জি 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 জি।
যে দরজা খুলে না, আমি আসছি যে তুমি বারো তারিখে আইসো দেশ, আমি তো আজকে তিন তারিখে তোমার বাড়িতে আসছি, তুমি তো আমার লোক ফোনে কথা বলো, তুমি তো আমার লোক দেখা করো না, আমি কি তোমার বউ নানি?
জি।
তো উনি বলছে তুই আমার কেটা, আমি দুই দিনের ভিতরে তোর বিয়া করায় দেখাইবো, এটার মধ্যে বয়সটি আছে আমার ফোন, আপনারা দেখতে পারবেন, সব তথ্য প্রমাণ আছে, আমি আপনার কাছে তুলে ধরবো।
জি
তখন সময় উনি বলছে যে আমি দুই দিনের ভিতরে তোরা বিয়া করাইয়া আমি বউ নিয়ে তোর বাড়ির যাইবো।
হ্যাঁ
আমি যদি মিথ্যা কথা বলি আপনারা আমার মোবাইলে মানে প্রমাণ আছে, পাইতে পারবেন, দেখতে পারবেন।
ব্যাংক টাওয়ারের নিচে আসেন, ব্যাংক টাওয়ারের নিচে,
তখন সময় আমি ওই কথা শুনি আমার স্বাস্থ্য বাইরে নিয়ে আমি রাইতে সাড়ে বারোটায় তারার বাড়িতে আমি হাজির হই।
হ্যাঁ।
হাজির হওয়ার পরে ওনার মা বোন আমার দরজা খুলে দিচ্ছে না, আমার জ্বর পুরা জ্বর শরীরের মাঝে।
আচ্ছা, এখন আপনি গত চার তারিখে হচ্ছে এই মাসের চার তারিখে, আচ্ছা তিন তারিখে আসেন এবং চার তারিখে তার মা এবং বোন আপনার অত্যাচার করেছে, শারীরিকভাবে নির্যাতন করেছে, তাই তো?
তিন তারিখ ওনার বাড়িতে আসি রাত্রে, আমাকে অত্যাচার করছে, মাইরে আমার বুরকা সুরকা ছিঁড়ে যে মারছে, আমার শরীরে স্পট আছে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, তখন কি আপনি কোনো মেডিকেলে গিয়েছেন? কোনো সাথে সাথে?
যে না, আমি কোনো মেডিকেলে গেছি না, পরে আমার হাজবেন্ড এরশাদ উনি ফিরাইছে, উনি যদি না ফিরাইতো আমার একবার শেষ আছিল মারিল তো আমার বুরকা সিরা লাইছে, আমি কালারটা বুরকা পরে আইতাম, এই বুরকাটা সিরা লাইছে, এই সিরা বুরকা পরে।
ব্যাংক টাওয়ারের নিচে আসেন, ব্যাংক টাওয়ার।